আসসালামু আলাইকা ইয়া জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া। বন্ধুরা, এই ভিডিওটা করার জন্য আমি খুব একটা প্রস্তুত ছিলাম না, তারপর আমি ভাবলাম গাউসে জামান আলে রসুল হুজুর সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহের বার্ষিক ওরস শরীফ, আজকে 33তম ওরস শরীফ, রোজ বৃহস্পতিবার 15ই জিলহজ 2015, সরি, 2025 ইংরেজি, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে সন্ধ্যায় লক্ষ লক্ষ মানুষ হুজুর কিবলার ওরসে মাহফিলে যোগদান করবেন। আমি একটা কথা এখানে বলে রাখি, শরীয়ত সম্মত ওরসে পাক কিভাবে মুসলমান উদযাপন করবে সেটা জামিয়া কর্তৃপক্ষ থেকে যদি আমরা শিখতে না পারি ভাই, আর কোত্থেকে শিখবো ভাই? দেখেন এখানে কোনো ধরনের এই যে মাহফিলটা, এখানে সন্ধ্যায় একটা পুরো দিনভর তো মাহফিল হচ্ছে, খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে মজমে সালাওয়াতে রসুল, আপনার সহিহ বুখারী থেকে শুরু করে মিলাদ, কিয়াম, মাহফিল, তকরির, আলোচনা, পরিশেষে নামাজ শেষে, আখেরি মোনাজাত শেষে তবারক বিতরণ করা হবে। এই যে দেখতেছেন মানুষ, লক্ষ লক্ষ পীর ভাই আসবেন রাতে মাহফিলে, তো সেখানে কিন্তু ওই তবারকগুলো বিতরণ করা হবে। এখানে প্রায় লক্ষাধিক মানুষের জন্য খাবারের আয়োজন করা হয়েছে। এই ভিডিওটা দেখে, এই দৃশ্যগুলো দেখে কিন্তু অনেকে চুলকাবে, কিন্তু এটা কিন্তু স্বাভাবিক। অনেকে কিন্তু তো একদম মুসলমান নামধারী দাড়ি টাড়ি রাইখা যে বলতেছে আপনার মিলাদুন নবীর তবারুকের পায়খানার সাথে তুলনা করছে, নাউজুবিল্লাহ। তার মৃত্যু হয়েছে খুব লাঞ্ছনাদায়ক মৃত্যু হয়েছে। তার সাঙ্গপাঙ্গরা তারা কিন্তু পিটাইয়া মারছিল, লাঞ্ছিত করে মারছে, আমরা জানি, নাম বলতেছি না, দরকার নাই, সবাই জানেন। যাই হোক না কেন, এগুলো হচ্ছে হুজুর সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহের বার্ষিক ওরস শরীফ উদযাপনের জন্য এই যে তবারকগুলো রান্না করতেছে, এখনও কিন্তু এগুলো রান্না বান্না চলতেছে। ভাইয়েরা রান্না বান্নার কাজে ব্যস্ত আছে। তা আমি চেষ্টা করলাম যে ভিডিওটা আপনাদের একটু করে দেখাই। আসলে ভিডিওটা করার জন্য তেমন একটা প্রস্তুত ছিলাম না। এই তো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে বিরিয়ানি, একদম তরতাজা বিরিয়ানি, অনেক মজার বিরিয়ানি। বিরিয়ানি তো অনেক মজারই হয়, সুস্বাদু হয়, বাংলাদেশে নয়, মুসলমানদের একটা প্রিয় খাবার। আবার মুসলমানদের মধ্যে যে সমস্ত বাতেল ফেরকা আছে, তারা তো এমনি বিরিয়ানি খায়, কিন্তু আবার বিরিয়ানির সাথে কিন্তু হালাল খাবারের সাথে হারামের সাথে তুলনা করে, কেমন মুসলমান জানি না। এগুলো কিন্তু ওই যে আমি ক্যামেরা করতেছি, এক ভাই এসে আবার নেড়ে টেড়েও দিচ্ছিল। যাই হোক, আমি সেই দৃশ্যটাও একটু দেখালাম আপনাদের সাথে। সত্যি বলতে এই দৃশ্যটা আমার লক্ষ লক্ষ, হুজুর কেবলা লক্ষ নয়, হুজুর কেবলার এই বাংলাদেশ নয়, পুরো উপমহাদেশে কোটি কোটি ভক্ত মুরিদান আছে। আমি তো সবসময় বলি আসমানের তারার সমান মনে হয় হুজুরের মুরিদান, এগুলো গুনে শেষ করতে পারবো না ভাই। তো কখনো এই পীর ভাইরা এই দৃশ্যটা কখনো দেখার আসলে সুযোগ হয় না। এই তো এখনো পর্যন্ত মাংস এগুলো রান্না করতেছে। আসলে এগুলো রান্না করতেছে কোথায় জানেন? এটা রান্না করতেছে জামিয়ার জুলুস ময়দানের একেবারে পশ্চিম পাশে। হ্যাঁ, যারা দেখেছেন বা যারা এর আগে ভিডিওটা দেখেন নাই তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, ঠিক আছে? তো এখন আমি চেষ্টা করেছি, এইখানে হচ্ছে রাত্রে মাহফিল হবে। দেখেন এবারের কিন্তু প্যান্ডেলটা অনেক উন্নত মানের, সবাই বলতেছে এগুলো অনেক সুন্দর হয়েছে, ফ্যান ফিট করছে, অনেকগুলো প্রজেক্টর দিছে, কারণ পীর সাহেব হুজুর কেবলা রাত্রে তকরির করবেন, বড় হুজুর কিবলা মোনাজাত করবেন, এখানে লক্ষ লক্ষ মানুষ শরিক হবেন। আমি আবার যে সকালের সেশন চলতেছিল আলমগীর খানকা শরীফে, আমি সেখানে যেতে চেষ্টা করেছি, গিয়ে দেখলাম যে সেখানে আমি যখন গেছিলাম একটু লেট হয়ে গেছে অবশ্য, ওই যে ওইদিকে মাঠে ভিডিও করতেছিলাম। তো এখানে তখন সাজরা শরীফ পড়তেছে, তার মানে গাউসিয়া শরীফ শেষ হয়ে গেছে, সাজরা শরীফ পড়তেছিল। খুব ভালো লাগে সাজরা শরীফ শুনলে, অন্তর শীতল হয়ে যায়। মিলাদ কিয়াম হয়েছে, মৌলানা নুরুন নবী হুজুর আমার খুব প্রিয় একজন মানুষ, তিনি মিলাদ কিয়াম পরিচালনা করছিল। এরপর আমার আরেকজন মোস্ট ফেভারিট হুজুর আল্লামা মুফতি আব্দুল ওয়াদে সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, তিনি মোনাজাত পরিচালনা করছেন। এলমের জাহাজ বলা যায় তাকে। এরপর আপনার তবারুক, যারা দুপুরে অর্থাৎ এই সকাল থেকে আপনার এই যে প্রথমে বললাম বিভিন্ন খতমে গাউসিয়া শরীফ, বুখারী শরীফ, খতমে কোরআন, এরা যারা যোগদান করছিল, তো এই সেশনেরও তবারুক হিসেবে বিরিয়ানি বিতরণ করছে। ইনশাল্লাহ দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম, দোয়া করবেন, ভিডিওটা পারলে শেয়ার করবেন।